অল্প চাওয়াতে উড়ে গেল কিছু গল্প হাওয়াতে, অকারণে আমি অল্প আঘাতে হচ্ছি অভিমানী।
তুমি আমাকে ছাড়া থাকতে পারলে আমি কেন তোমাকে ছাড়া থাকতে পারবো না? তুমি আমাকে ছাড়া কাটাতে পারলে আমি তোমাকে ছাড়া বছর কাটিয়ে দিতে পারবো। হ্যাঁ ভিউয়ার্স, এই কথাটা কে বলেছে বলুন তো? এই কথাটাই কিন্তু রিসেন্টলি আখি তার একটা পোস্টের মাধ্যমেই তুলে ধরেছে। কথাটা কি সে আহাদকে উদ্দেশ্য করে বলেছে? আহাদের উপরে অভিমান থেকেই কি আখি তার এই পোস্টটা শেয়ার করেছে? রিসেন্টলি আখি তার আইডি থেকে একটা পোস্ট শেয়ার করেছে। সেই পোস্টে আখি লিখেছে, আমি আমার মতো আমাকে ছাড়া তুমি দিন কাটাতে পারলে আমি তোমাকে ছাড়া বছর কাটিয়ে দিতে পারবো। পোস্টটা কি অভিমান না মনের কোথাও আহাদের জন্য এখনো সূক্ষ্ম ভালোবাসা রয়ে গেছে আখি, যার জন্যই আখি এমন একটা পোস্ট করেছে? আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। সোশ্যাল মিডিয়াতে কিন্তু দেখা যাচ্ছে বেশ কিছুদিন যাবতই আখিকে নিয়ে নানা রকম ভিডিও এবং পোস্ট শেয়ার করছে আহাদ। বলতে গেলে আখির প্রতি তার জন্য এখন ইন্টারেস্টটা বেড়ে গেছে। এমনকি তিশাও কিন্তু সোশ্যাল মিডিয়াতে এসে আখিকে নিয়ে বেশ কিছু পোস্ট করেছে, এমনকি লাইভেও টুকটাক আখিকে নিয়ে এখন কথা বলে। হঠাৎ করে তাদের দুজনের আখির প্রতি এমন ভালোবাসা উতলে ওঠার কারণ কি? আসলে কি এটা ভালোবাসা না এর পেছনে রয়েছে অন্য কোনো ছলনা? এটাই এখন সকলের প্রশ্ন। অন্যদিকে আখি, সেও কিন্তু চুপ ছিল, কিন্তু এখনো মাঝে মধ্যে দেখা যায় বিভিন্ন ভিডিওতে আখি কিন্তু আহাদ তিশাকে ইঙ্গিত দিয়ে মাঝে মধ্যে টুকটাক পোস্ট করে। এবারও ঠিক তাই হয়েছে। আখি তার একটা ভিডিওর মাধ্যমে কিন্তু একটা পোস্টও দিয়েছে সাথে, সেখানে কিন্তু আখি বলেছে, তুমি যদি আমাকে ছাড়া কাটাতে পারো আমি তোমাকে ছাড়া বছর কাটিয়ে দিব। আর এই কথাটা কিন্তু আখি আহাদকে ইঙ্গিত করেছে, কারণ আহাদ কিন্তু তাকে ছাড়া এখন বর্তমানে থাকতে পারছে না, কিন্তু আখি ঠিকই থাকতে পারছে। হয়তোবা অভিমান থেকেই আহাদের সংসারে আর ফিরে যেতে চায় না আখি। যে মেয়েটা তার স্বামীর সংসারে কখনো সম্মান পায় না, সেখানে কিন্তু তার ফিরে যাওয়ার আগ্রহ থাকে না। ঠিক আখির ক্ষেত্রে তেমন হয়েছে। আহাদের সংসারে থাকলে তাকে প্রতিনিয়ত অসম্মানিত হতে হতো। এরপরেই কিন্তু আখি আর আহাদের ডিভোর্স হয়ে যায়। আর এরপরে নানাভাবে কিন্তু আখিকে আহাদ ফিরিয়ে নিতে চেয়েছে, কিন্তু প্রত্যেকবারই কিন্তু আখি না বলে দিয়েছে। এবারও কিন্তু তাই হলো এবং আখির এই পোস্টার মাধ্যমে আরো ক্লিয়ার হলো, আহাদ যদি আখিকে ছাড়া থাকতে পারে, আখিও তাহলে আহাদকে ছাড়া বছরও কাটিয়ে দিতে পারে।